চিংড়ি মাছ একটা ধরে ফেলছি, এই যে চমৎকার। এই সবজি ক্ষেতের পাশে এখন আমরা একটু ওই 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 ওই, এই যে দেখো মাছ একটা ধরে ফেলছি। এটা কি রাখবো? ও, চলে গেল। হাঁড়িটা দাঁড়িয়ে আনতে হবে, মানে জল হচ্ছে একদম কম, হাত দিলেই মাছ, দিলেই মাছ, প্রচুর। কি চিংড়ি মাছ নাকি? হ্যাঁ, চিংড়ি মাছ একটা ধরে ফেলছি, এই যে চমৎকার। এই চলে যাবে, এটাকে হাঁড়িতে রাখে নি, পরে ধরি। মাছ ধরার একটা আলাদা মজা আছে, উৎসবের মতো লাগে। এই যাস না, যাস না, চলে মনে হয়। এই আরেকটা চিংড়ি, আরেকটা ধরছি, এই যে দেখেন, সবই তো চিংড়ি মাছ। এই যাস না।
তো বন্ধুরা আমি একটা ধরেছি, এই যে
হ্যাঁ, দেখেন হাত। হ্যাঁ শান্তনু, শান্তনু হচ্ছে একটা মাছ চোর। বন্ধুরা, ওর যন্ত্রণায় মাছ রাখার কোনো সুযোগ নাই, ও মাছ চুরি করে
চিংড়ি মাছ।
মরছে না, মরছে।
ব্যাপকভাবে।
ফেলা ফেলা ফেলা, উপরে ফেলা, উপরে।
না মরে না তো, দিয়ে মরে নাই,
মারিস না
মরে নাই।
শান্তনু, চিংড়ি মাছ যে কটা আছে সব ধর, কিন্তু ছোট পুঁটি মাছ ধরি।
ওই তো।